2025 সালে মেষ সহ ৩ রাশির উন্নতি তুঙ্গে, স্বয়ং শিবের কৃপায় সৌভাগ্য পাবেন কারা? ভক্তদের উপর শিব তার কৃপা বর্ষণ করতে চলেছেন 2025 সালেও। তবে শিবের এই কৃপার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন। দেখা যাক কারা কারা লাভের মুখ দেখতে চলেছেন। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra. হিন্দু ধর্মমতে দেবাদিদেব মহাদেবের বহুরূপের পুজো করা হয়। দেব কৃপা পেতে বিভিন্ন বিশেষ তিথিতে তার আরাধনাও করা হয়। কেউ তাকে মহাদেব হিসেবে পুজো করেন, কারো কাছে তিনি ভৈরব। ভক্তের কাছে শিবের বহুরূপ বহু নাম রয়েছে। আর দেবাদিদেব মহাদেব যার উপর কৃপা বর্ষণ করেন তিনি বিভিন্ন দিক থেকে বিপুল লাভ পান। এই মহাদেবের কৃপায় আসন্ন সময়ে বহু রাশির জাতক জাতিকেরা লাভ পাবেন। ভক্তদের উপর শিব তার কৃপা বর্ষণ করতে চলেছেন 2025 সালেও। তবে শিবের এই কৃপার ফলে বহু রাশির জাতক জাতিরা লাভ পেতে চলেছেন। দেখা যাক কারা কারা লাভের মুখ দেখতে চলেছেন। সর্বপ্রথমে জানাবো মেষ। আসন্ন সময় আনন্দে ভরে উঠবে। এই সময় আপনার ধনলাভ হবে, ভালো সুযোগ আসতে চলেছে আপনার রাস্তায়। ব্যবসা আর কেরিয়ারের উন্নতি যোগ তৈরি হবে। অনেক দিনের নানা ঝুট ঝামেলা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আইনি সব ঝামেলা থেকে মুক্তি পেয়ে আপনি জয়ী হবেন। পরিবারের সুখ শান্তি আসবে। সব কাজে শিবের কৃপায় আপনার সাফল্য আসবে। এ তো গেল মেষের কথায়। এবার আসবো সিংহ। সিংহ রাশির জন্য নতুন বছর খুবই শুভ হবে, কারণ এই রাশির জাতক জাতিকার মাথায় রয়েছে স্বয়ং শিবের কৃপা। কোনো আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে পারে। চাকরিতে হবে উন্নতি, আপনার বেতন বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা নতুন কোনো সুযোগ পাবেন। কাজের প্রতিটি ক্ষেত্রে আপনারা লাভ পাবেন। পরিবারে খুশি আনন্দ আসবে, মান সম্মান বাড়তেই থাকবে। এরপর যে রাশিটির কথা বলা হবে সেটি হচ্ছে মকর। 2025 সালে সব দিক থেকে আপনার ভালো কাটবে। ভগবান শিবের কৃপায় সব দিক থেকে আপনি পাবেন সাফল্য। সমাজে আপনার সম্মান বাড়বে, ধন সম্পত্তিও হু হু করে বাড়তে থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। জীবনে নানান দিক থেকে পাবেন সুখ ও সুবিধা। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ধরনের নানা ভিডিও। নমস্কার।